নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রচার কোনো পর্বে পিছিয়ে নেই বিজেপিও। এই কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী নির্মল সাহা রাজনীতির ময়দানে একদম নতুন মুখ, তবে জনসাধারণের কাছে তিনি পরিচিত শহরের একজন বিশিষ্ট চিকিৎসক হিসাবে। মূলত কেন্দ্র সরকারের আদর্শ নীতি জনসমক্ষে তুলে ধরে জনসাধারণের কাছে ভোট প্রার্থনা করতে দেখা যাচ্ছে তাকে। বলা বাহুল্য, একজন নতুন মুখ হিসাবে জনসংযোগ বাড়াতে তিনি নিয়মিতভাবে প্রচার চালিয়ে যাচ্ছেন। রবিবার নির্বাচনী প্রচারে সদলবলে তিনি হাজির হয়েছেন বহরমপুরের বিষ্ণুপুরের কালীবাড়িতে। তার সাথে ছিলেন বহরমপুরের বিধায়ক কাঞ্চন মৈত্র সহ দলের একনিষ্ঠ কর্মী ও সমর্থকরা।
মানে আশাতীত সাড়া যাকে বলে, মানুষ নিজের বাড়ি থেকে সামনে বেরিয়ে আসছে, আমাদের উৎসাহ দিচ্ছে, আমাদের কর্মীদের উৎসাহ দিচ্ছে, আমাদের কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো। আজকে আমি আমার বিধায়ক কাঞ্চনকে নিয়ে আমি বেরিয়েছি এবং ওর নেতৃত্বে এখানে সংগঠন গড়ে উঠেছে, সেটা একটা অত্যন্ত শক্ত সংগঠন এবং সেই সংগঠনের উপর ভর করে আমরা এখানে মানে র্যালি করেছি, চেষ্টা করেছি আমাদের এই অঞ্চলে যত বস্তি আছে, যত মানুষের কাছে পৌঁছানো যায়, যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যায় তার চেষ্টা করতে। এবং আমার বিশ্বাস মানুষের মুখ দেখে বোঝা যাচ্ছে মানুষ স্থির করে ফেলেছে কাকে আনবে এবং মানুষ স্থির করে ফেলেছে এই বহরমপুর লোকসভা কেন্দ্রে কোনোভাবেই রাহুল গান্ধীর কোনো নির্বাচিত প্রতিনিধিকে এরা আনবে না এবং তারা দূরে ছুঁড়ে ফেলে দেবে। এবং মমতা সরকারের যে দুর্নীতি, যে অবক্ষয়, যে তোলাবাজি, যে জুলুমবাজি, মানুষকে অত্যাচার করা, এটার একদম অবসান ঘটবে এবং পরিবর্তন আসন্ন। আমার ধারণা এবছর এই ভোটই ইঙ্গিত দেবে যে মমতা সরকারের বোধহয় আর এই গদিতে থাকার কোনো অধিকার নেই, এরকম হবে, তাসের ঘরের মতো ভেঙে পড়বে বলে আমার মনে হচ্ছে।
কীরকম সাড়া পাচ্ছে?
এটা বললাম অভূতপূর্ব সাড়া, সব মানুষ আমার সঙ্গে এসে কথা বলছে এবং আমি অত্যন্ত আনন্দিত যে সবাই আমার কাছে আসছে, কথা বলছে। আমাদের কর্মীদের যে সাড়া সেটা চোখের পড়ার মতো, সমস্ত কর্মী এসছে আমাদের সঙ্গে, বলাচ্ছে। মানুষ বাড়িতে থাকে, তার সাড়া পড়া ব্যাপারটা থেকে হচ্ছে আমাদের যে প্রদর্শন রয়েছে তাতে ওরা আসছে, আমাদের সঙ্গে হাত নাড়ছে, আমাদের সঙ্গে কথা বলছে, এটাকে আমি বৃহত্তর ব্যাপার বলে মনে করব। আমি আসলে চেষ্টা করছি এই ধরনের কথাতে যে অন্য দলের কোনো প্রার্থী বা কোনো প্রচার পদ্ধতি নিয়ে কোনো কথা না বলতে, তাতে বিতর্ক বাড়ে, সৌজন্য হারায়। যেটুকু জায়গায় বলার সেটুকুই বলছি। আমি সৌজন্যবোধ, রাজনীতিতে সৌজন্যবোধটাকে আমি প্রাধান্য দিচ্ছি। ফলে সৌজন্য নয়, মানুষকে বোঝাও কেন আমাকে ভোট দেবে, কেন মোদিকে ভোট দেবে, কেন বিকশিত ভারতের প্রয়োজন, কেন পশ্চিমবঙ্গ পিছিয়ে গেছে, এগুলো বোঝালেই হবে। মানুষের সব পড়াশোনা করা আছে। সুতরাং ইউসুফ পাঠান একটা কথা থেকে এলো আর তাকে সবাই ভোট দিয়ে দিল, একটা ক্রিকেটার রাজ্যসভা লোকসভায় গেলে খুব উপকার হয়ে যাবে, মানুষ যদি এরকম ভাবনা থাকে তাহলে দেবে মানুষ ভোট। কিন্তু আমার মনে হয় মানুষ অনেক ভাবনা চিন্তা করছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান এবং সুতরাং এটা অনেক ওরকম অত সহজ নয় যে কেউ একজন বলল একজন কাউকে নিয়ে এসে আমাদের মাথার উপর থোপে দিল আর সঙ্গে সঙ্গে সবাই ভোট দিয়ে তাকে জয় করে দিল। এসব দিন চলে গেছে। আমার মনে হয় ডিজিটাল ইন্ডিয়ায় এখন মানুষ সব কিছু এক মুহূর্তের মধ্যে দেখতে পায়। সুতরাং ওইসব বলে কিছু লাভ নেই। তবে আমি কোনো প্রার্থী বা কারোর বিরুদ্ধেই সৌজন্যমূলক ব্যবহার রাখতে চাইছি এবং সেই জন্য এটাই মনে হয় সবথেকে ভালো হয়। আমাদের সুবিধা হয়েছে যে আমাদের নাম সবথেকে প্রথমে প্রকাশ হয়েছে, সুতরাং আমরা প্রথম দিন থেকে সুযোগ পেয়েছি এবং আমাদের ভোটটাও হয়েছে অনেক পরে। সুতরাং আমি একটা সুখী লোক যে আমি অনেক দিন প্রচারের সময় পেয়ে গেছি। সুতরাং আমি চেষ্টা করছি, 17 লক্ষ মানুষের কাছে পৌঁছানো সম্ভব নয়, কিন্তু বৃহত্তর মানুষের কাছে পৌঁছানো যায় যদি চেষ্টা করা যায়, যার যদি কর্মীরা যদি আমার সঙ্গে থাকে। কারণ গোটা ব্যাপারটা হচ্ছে একটা কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে একটা কর্মীদের সম্মিলন, এবং আমি কর্মীদের কাছে সাড়া পাচ্ছি, কর্মীদের পাশে থাকলে কর্মীরা যেভাবে উৎসাহিত হচ্ছেন, এটা আমার কাছে অত্যন্ত মানে কি বলবো উৎসাহজনক। এবং আমি কর্মীদের মুখে হাসি ফোটাতে চাই এবং আমি চাই যে আমি এখানে লোকসভায় জয়ী হয়ে কর্মীদের সঙ্গে যেদিন ভোটের রেজাল্ট বেরোবে সেদিন সবাই একসঙ্গে এইভাবে আবার প্রসেশন করবো, আবার মানুষের কাছে ফিরে যাব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।